ঘরের ভিতরে সাপ ঢুকছে। কি ঢুকছে? আহা, কথা কয় না, কি ঢুকছে? তারে জিজ্ঞাসা না কি তা ঢুকছে? মনোযোগ দিয়ে শুনবা না, কি ঢুকছে? তো ঘরের ভিতরে সাপ ঢুকলে মানুষে কি কয়, মাশাআল্লাহ আসেন আসেন, আমরা ঘরে সাপ ঢুকছে, আইয়েন সাইতে নেবেন কাটা, এই কথা কয়। চিল্লা ফাল্লা ফুইটা গেছে, সাপ সাপ সাপ। কার ঘটনা ঢুকছে? আব্দুল্লাহ ইবনে, দেখছো ওয়াজ কি লাভ হইব কও? এই যে আমরা যে ওয়াজ করতে আসি, সেদিনে না মনে হয় ওয়াজ শুরু করলাম, 33 বছর তো হইয়া গেছে। এই মাইকটা ইয়া করো, এই যে বাড়ি খায় আওয়াজ একটু কমাই দাও। 33 বছর তো হয়ে গেছে আমি মুশতাক ফয়েজি যে ওয়াজ করি, ওয়াজ তো করতেই আছি, মানুষের বুঝাইতেই আছি, বুঝ যায় কো। এই যে ওয়াজ একটা, এই ওয়াজটা আমি তো মাশাআল্লাহ আপনি অনেক লোক হয়ে গেছেন কেনা, আমি ওয়াজ করে বাড়িতামও পারতাম না। এবার আবার লগের বাজারে কইব হুজুররা কত কথাই কইব, সব কথা হুন্ডা ফাড়া দিত, বেরিয়ে গেল। অহন বিড়িটা টানতে আছে আর এবার আটতে আছে, ওয়াজ তোমার লোকে উঠতে আছে, ওয়াজ তো হাফতেন। আর নইলে এতক্ষণ তিনবার লাগাইয়া নামটা কইলাম, একজনও নাম কইতেন পারলেন না, তো ওয়াজ মনে রাখবেন কেমনে? আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে মাসউদ উনি রইসুল ফোকাহা, ফকিদের সর্দার, মুফতিদের সর্দার। উনি নামাজ করি, কথা মনে আছে নিও? ওনার ঘটনা কি ঢুকছে? কি ঢুকছে? সাপ ঢুকছে। পরে সবাই কি চুপ করে রয়েছে না চিল্লা পাল্লা শুরু হয়েছে? আব্দুল্লাহ ইবনে মাসউদ কিতা করে? নামাজ। সুবহানাল্লাহ কইতেন না? সাপের ঢুকন ঢুকলো, ওনার স্ত্রী, ওনার বিবি চিৎকার করতেছে, সাপ সাপ সাপ। বাইরের লোকজন দৌড়ে দৌড়ে এসে হাজির হল, সবাই মিলে পিটাইয়া সাপটারে মারল। সাপ মারার পরে আমাদের দেশে দেখবেন গবেষণা হয়, মাপ সাপটা কয়াত, এটারে আরবার মাপছে 4.5 হাত 2 আঙ্গুল হইছে। এরপরে আবার আরেকজন আইয়া কয় খাইয়া লইল জাতি সাপ, কয় কেমনে বুঝলা? কয় মাথার চক্করটা যে হচ্ছে। আর একবার আইয়া কয় কয়দিন আগে ডিম ফাড়ছে, কয় বুঝলা কেমনে? কয় ফেডের চামড়া ডিল হইয়া রইছে। আর একবার আইয়া কয় কয়দিন আগে সলম হালাইছে, কয় বুঝলা কেমনে? কয় দেহস্তার শরীরটা তেল তিল্লা। নানান ভাবে নানান গবেষণা করতে আছে। আর আব্দুল্লাহ ইবনে মাসউদ নামাজ পড়তে আছে। সুবহানাল্লাহ কইতেন না? ও মাধবপুরের মুসলমান, ও মিরপুরের মুসলমান, ও রানীগাছের মুসলমান, ও এলাকার মুসলমানেরা, মন দিয়ে শোনো, তোমরা আমার ঘরের মানুষ, আমি মুশতাক ফয়েজি দূরের মানুষ না রে ভাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ নামাজ পড়ে, আর সাপ লইয়া গবেষণা হইতে আছে। উনি 4 রাকাত নামাজ পড়লেন, আস্তে করে সালাম ফিরাইলেন, গাল বেয়ে বেয়ে পানিগুলা পড়তেছে। ওনার বিবিরে ডাক দেয়া কয়, বিবি পেটে বড় প্রচন্ড ক্ষুধা, যা আছে খাবার দাও। বিবি কয়, কি আর খাবার? বা আমার খিদা লাগছে, আমি কি খাইছি নাকি? ও ঘরে দিয়া কি গেছে আপনি কইতেন পারতেন না? কয় কি গেছে? কয় আমরা ঘরে দিয়ে সাপ ঢুকছে। কয় তো কি হইছে? কয় সাপটারে না বাইসা বেয়াইয়া ফিটটা মারছে, মাইপা চাইছে 4.5 2 আঙ্গুল হইছে। কয় তো সমস্যা কি? কয় আপনি কি কিচ্ছু কইতেন পারতেন না? কয় আমি না নামাজ পড়তে লইছিলাম। আবার বিবি ডাক দেয়া কয়, নামাজ পড়লে কি মানুষে কিচ্ছু টের পায় না? আব্দুল্লাহ ইবনে মাসউদ চোখের পানি ছেড়ে দিয়ে কয়, নামাজের ভিতরে সবে যদি টের পাইলাম, কিসের নামাজ পড়লাম? আমরাও তো নামাজ পড়ি, আমরাও তো নামাজ পড়ি, তারাও তো নামাজ পড়ছে। ওদের হিসাব মিলান না, গইড়াইয়া কান্তেন মনে কইব, গইড়াইয়া কান্তেন মনে কইব। বয়স তো ফার করে লাইছি। সুলতান ভাইয়ের বয়স কত হইছে? 69। 69-এর বয়সের কয়জন পাইবেন আপনি বিচাইরা? আপনি তখন আউট, হিসাবের বাইরে, তো হিসাবের বাইরে। 70 বছর মাশাআল্লাহ, 69 বছর হইছে। এমনি ফুনফুন্ডা দিকে আল্লাহ আল্লাহ আর ফুনফুন্ডা করে, কিন্তু 69 বছর বয়স কয়টা? তোমরা যে আইসা কয়জন 69 বছর বয়স পাবে? বাচ্চা কইও, বাচ্চা কইও, ঠিক নিও? 69 বছরের মানুষ কয়জন আছে যে শরীরে ফিরা খাইতে পারে? আর থাকলে বা লুকে আছে কয়জন? 80-90 তো কোনো লোক পাওয়া যায় না, সংখ্যা একেবারে নগণ্য। শেষ তো জীবন তো ফার করে এক মাথা তাইয়া পড়ছি। কই তারাও তো নামাজ পড়ছে, আমরাও তো নামাজ পড়ি। নামাজ নামাজ তো পড়ে না। এর লেগা কিতাবে আসছে তিনটা কাজ যদি একটা আমলের ভিতরে না থাকে এই আমলটা কবুল হবে না। কয়টা? কথা না, কয়টা? এক নম্বরে সহি নিয়ত, দুই নম্বরে সঠিক নিয়ম, তিন নম্বরে হালাল খাওয়া। সহি নিয়ত। আমরা যে নামাজ পড়ি, কেন নামাজ পড়ি? একটা লোক আল্লাহর খুশির জন্য অন্তরঙ্গতার সাথে আব্দুল্লাহ ইবনে মাসউদ যেমনে পড়ছে, আপনি ফির সাহেব কোন লাভ সাহেব, আমি নিজেও তো একজন ফির সাহেব, এরকম ফির সাহেবরার লগে তো আমার দেয়া হয়, জলসল হয়। ফির সাহেব কোন লাট সাহেব কোন, এইরকম আল্লাহর খুশু খুজু লইয়া, আল্লাহর ভয় কলজাত লইয়া নামাজ পড়ি না বড় অভাব। আরে আল্লাহর বলে নামাজ পড়বো দূরের কথা, আমি তো এইরকম ফির সাহেব 100 চিনি যারা জীবনে নামাজে পড়ে না।
ঠিক কিনা কও? নামাজে পড়ে না ফিসাব। আর খুশু খুশুদের হইলো ফরের বিষয় না, হিসাব নিকাশ হইলো পরে। তিনটা জিনিস তাহলে লাগবো তোমার আবাদত। কয়টা রে? বা কথা কেন, কয়টা? তিনটা জিনিস না থাকলে আবাদত কবুল হইতো না। এক নম্বরে সহি নিয়ত। সহি নিয়ত কারে কয়? আল্লাহ তার নবীরে শিখাইছে সহি নিয়ত কারে কয়। কয় কল, হে রাসূল আপনি বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এটার নাম হইল সহি নিয়ত। আপনি নবী বলে দেন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জন্ম, আমার মৃত্যু, সকল কিছু কেবলমাত্র শুধুমাত্র একমাত্র লিল্লাহি রব্বিল আলামিন, শুধুমাত্র সমস্ত জগতের যিনি রব ওই আল্লাহর জন্য। বলো সুবহানাল্লাহ। আমরা তারা কি কি কারণে নামাজ পড়ে অহন কইলে দেখবেন 100% আমরা লগে মিল্লা যাব গা। আমরা তারা নামাজ পড়ে, মাইয়ার বিয়ে আইছে, জামাই হইল আলেম, তারা বাইতাইয়া পড়ছে, সকলে কয় মসজিদরা কখনো, সকলে জোহরের নামাজ পড়তে চাইতাছে। অহন মাইয়ার বাপে যদি নামাজ পড়তো না যায় তো ফলা এবা কিতা কইব, ফলার বাহে বা কিতা কইব, কোন বেটার মাইয়া বিয়া করে আমরা নামাজে পড়ে না, আচ্ছা দাড়ি নাই না হইলে রাখবো আর কি, কিন্তু নামাজে পড়ে না এটা আবার কেমন বেড়া। এর লাগিয়া বেড়া নামাজ পড়তে গেছে, মাইয়া বিয়া দেওয়ান লাগবো দেখিয়া। এবারায় দাড়ি কোনো রাখলো নয়। এবারে অনেকবার এই দাড়ি কামাইতে কামাইতে শেষ পর্যন্ত গালের চামড়া ফটা হইছে, দাঁত যে ফইরা গেছে গা, এখান দিয়ে আগে টান টান আসিল, দাঁত ফোড়ার কারণে ভিতরে গাতা হইয়া গেছে গা, গালটার ভিতরে ফোয়া খানেক তেল ধরে হন। এই গালটাতে এই কামাইতো গিয়া এবার সেলুনে যখন গেছে, সেলুনের হাতে কইছে আপনি এটা তো টানটা, এটা ফোড়া বড় হয়ে গেছে, কয়েকটা বাস ফিরে গেছে গা, কামাইতে গেলে তো ডেঞ্জারাস, আপনি জিব্বা দিয়া ঠেলা দিয়া ধরেন। এবারে কয় ঠেলতে আসি বার করে না ধর, ঠেলতে আছে, এবারে গালের ভিতরে জিব্বা লাগাইয়া ঠেলতে আছে, আরে জিব্বা তো ফোটা হইয়া গেছে গা এটা, ঠিক নিও। এবারে চামড়া হয়েছে ঢিল, পইরা গেছে ভাঁজ, গালের দাঁত ফইরা ভিতরে দিয়া দাঁত ফইরা গাতা হইয়া গেছে গা। এখন সেলুনের তে কামাইতো গেছে, গেছে গা গাল কাটটা, বাইতাইছে পরে মাফলার মুফলার ফেসাইয়া, বউয়ে জিগায় কিতা গাল কাটছে কেমনে, কয় কামাইতাম গিয়া। এবার আরে এবিডিএস তো উঠছে, কতবার কইছি দাড়ি রেখা দেন না, নাত করুই গেছে গা, আপনি একটা কামাইন্য হইছেন, কতবার না করছি এখন দাড়ি রেখা দেন। শেষ পর্যন্ত বেডির ফদ হুন্না তে কামাইয়া কুমাইয়া যখন আর ওই কাইটটা মাইটটা জায়গায়, এরপরে গিয়া দাড়ি রাহে। জোয়ান ফলাটায় কলেজও পড়ে, মাইয়া ফানে ফলা ফাইনে তারে টিটকারি মারে, কি তারে হুজুর হইছত, তার দাড়ি রাহন আর এবার আর চামড়া ফড় হইয়া দাড়ি রাহন, কোনোদিনও দুই দাড়ি এক দাড়ি না, ঠিক কিনা?
জুয়ান ফলাটায় দাঁড়িয়ে রাখছে, তার মায়বারে এটা টিটকারি মারে, আমরা হুজুরে খাইতে নাই। তে দাঁড়িয়ে রাখছে দেখে বলে তে হুজুর মায় মায় মার কাছে কামাই না বালা কুচকুচ্চা দেখা যায় তারে। মায় বাড়াইয়া তারে টিটকারি মারে। অনেক সময় কান্দা দিছা, মগ তুমিও আমার হুজুর কইয়া ডাক দাও দাঁড়িয়ে রাখার কারণে। মায় টিটকারি মারে, বাহে টিটকারি মারে, ভাই বোনে টিটকারি মারে, কলেজও তো টিটকারির শেষে নাই। ঘুমের ভিতরে ফলা ফাইনে তার দাড়ি কাটালাই তো চায়, তে ফাল দিয়া হুস্টেল ঘুমের তো উঠে উঠতে দেখে এটান কেসি মেসি লইয়া চারিগুল দিয়া ঘুরতে আছে। এত তানের ভিতরে দিয়াতে দাড়ি রাহন, টিটকারি মস্কারা সহ্য করে দাড়ি রাহন, আর তুমি কামাইতে পারো না, গাল ফোড়া হইয়া গেছে, এই জন্য দাড়ি রাখন। কেয়ামতের ময়দানে দুইটা হিসাব কোনোদিনও বরাবর হবে না, এক হবে না, ঠিক কিনা? বেশ কম হবে নাকি হবে না? অনেক বেশ কম, অনেক বেশ কম। তার জুয়ান ফলাটার দাড়ি আর তুমি বুড়ো হইয়া দাড়ি রাখছ। কত ফটাফট মোবাইল কি তাসান, কয়টা বাজে? হ্যাঁ বন্ধ করে ভালো হয়েছে। হ্যাঁ পারেননি বন্ধ করতে? আমি তো এক মাহফিলে যে গেছি, একবার আর মোবাইল খালি বাজ্যা উঠে, এবার আর কুদুর ফটে ফটে বন্ধ করে, আর কুদুর ফটে ফটে বাজ্যা উঠে। লগের বেড়ায় ধমক দিছে, হ্যাঁ বন্ধ করো। এবারে উঠতে দিছে দৌড়। কতক্ষণ পরে আইসে, পরে আমি কই কি তো কই গেছলে? কই মোবাইলটা বন্ধ করাই আইছি। আমি কই, আপনি পারেন না? কয় না হুজুর, আমি লালদার কচ্চাটা চিনি, লালদার টিপ দিলে বন্ধ হয়ে যায়, কচ্চাটা টিপ দিলে কথা কন যায়। আমি কই এখন শিক্ষাইছেন? কয় হ হুজুর, এই লালটার মধ্যে জাতা দিয়ে ধরে রাখন লাগে। জাতা তো আগে পারি, জায়গা রায় না চিনি না। মার হাবা কয় না তো। তাহলে ও জুয়ান বয়সে আপনি নামাজ ধরন, আর বুড়ো বয়সে নামাজ ধরন। জুয়ান ফলানায় দাঁড়িয়ে রাখ আর বুড়া বেড়ায় দাঁড়িয়ে রাখ। জীবনে কোনোদিন সুদ না ঘুষ না খাওয়ান, আর গিয়া সুদ না খাওয়ান, আর আপনি গিয়া ওই মরার আগে দিয়ে ঘুষ না খাওয়ান বন্ধ করন, দুইটার ভিতরে পার্থক্য আছে নিও? সারা বছর খাইয়া টাইয়া তামা তামা করে লাইছ, অহন বুড়া বয়সে গিয়া তুমি সুদখুর, তুমি ঘুষখুর, কটা টেহা টোহা লইয়া রোদের মধ্যে এবার আরো বইয়া বইয়া মুকসুদুল মুমিনিন পরে। মুকসুদুল মুমিন এরা তো দিনে বেলা ইসলাম বুঝতে আছে, বাটফারি টেম্পার আছে রে তোর। তারে যদি আল্লাহ ডাক দেয়া কয় তুই গোনা কর, তে দৌড়ে তো দিতে পারতো না, গোনা করবো কেমনে? তার অনুমতি দিলেও যখন গোনা করতে পারতো না, তখন গিয়ে আমরা তারা গোনা সারে। এইটা কোনো গোনা সারা হইছে না, তারে আল্লাহ গোনা সারাইছে, ঠিক কিনা ক? তে ফাললে হনো গোনা করলো, তে ফাললে হনো গোনা করলো।
ইচ্ছা সামর্থ্য আছে, শক্তি আছে, বেড়াগিরি আছে, এরপরে গিয়ে আপনি গোনা না করন, আর এরপরে গিয়ে আপনি পারেন না দেখে গোনা ছাড়ন, দুই পার্থক্য নাই? আমার কথা না পার্থক্য না? একতে গিয়া দাঁত আছে গুস্ত না খাওন, আরেক বেটার দাঁতে নাই চাবাইতে পারে না, এবারে গুস্ত না খাওন, দুইটা কি এক? এবারে দিলেও কয় লাভ হইতো না, আর হেতারে দিলে কয় খাই না, দুইটার মধ্যে পার্থক্য আছে। তার দাঁত আছে, সামর্থ্য আছে, হজম করতে পারে, এরপরে তো গরুর গুস্ত খায় না, আর হেবারাই গিয়া পারে না দেখিয়া ওহন গুস্তর ফেলছে ইয়া কান্দা দেয়, পারলাম না রে। দুইটা জীবনে এক হইতো না আব্বা, জীবনে এক হইতো না। এ যুবকেরা, তোরার দাম এই জন্য বেশি। হাসরের ময়দানে যখন কোনো ছায়া থাকবে না আরশের ছায়া ছাড়া, তখন একদল যুবক আরশের ছায়ার নিচে জায়গা পাবে, যারা যৌবন বয়সে আল্লাহর ইবাদত করবে। সুবহানাল্লাহ কয়। তোরার ইবাদত আর বুড়া বেটার ইবাদত এক ইবাদত না। তোরার ইবাদত বুড়া বেটার ইবাদত এক ইবাদত না। তোর ইবাদত পারফেক্ট, কারণ বুড়া বেটার কমলা বাতাস বাড়িছে এটাও খবর নাই এ বেটার, ঠিক নি রে? দিছে কাশ হেগুল দিয়ে ফাঁস। সুতরাং হেতার আবাদত আর জুয়ান ফলার আবাদত এক আবাদত না, ঠিক কিনা কও? মুসলমানেরা আবার দাঁড়াই গেল, রেজাল্ট কি? আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, ঠিক কিনা? ও মুসলমান মন দিয়ে শুনো, আল্লাহর নবী কয়, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। কয় আল্লাহর ইবাদত খুশি কারে কয় জান সত্যি আমরা কই না। কয় মান আহাব্বা লিল্লাহ, ভালোবাসবে আল্লাহর জন্য, ওয়া আবগাদা লিল্লাহ, কাউকে ঘৃণা করবে আল্লাহর জন্য, ওয়া আতা লিল্লাহ, দান সদকা করবে আল্লাহর জন্য, ওয়া মানা লিল্লাহ, খারাপ কাজ থেকে মানুষকে ফিরাই রাখবে আল্লাহর খুশির জন্য, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সেজন্য তার ঈমানকে পরিপূর্ণ করলো, ঠিক কিনা? তাহলে আমরা ভালোবাসবো কার খুশির জন্য? কাউকে যদি ঘৃণা করা লাগে এই জন্য ঘৃণা করব, তে নামাজ পড়ে না বেনামাজি, তারে আমি দেখতাম পারি না, তে সুদখোর তার সমাজও জায়গা নাই, তে ঘুষখোর তার সমাজে জায়গা নাই, তে এই আজ্জার বুট আগের রাইতে কাটটা লাইছে তারও সমাজে জায়গা নাই, ঠিক কিনা?
আমি যে কইছিলাম আমরা তারা মনে করে আবাদত মানে হইলো হুদা নামাজ রোজা না, তোমার যে বুটটা এটাও তোমার আবাদত, ঠিক নিও? তোমার বুটটা তোমার কাছে আবাদত। আচ্ছা যদি কও যে হুজুর বুট আবার আবাদত হয় কেমনে, ওহন বুঝাইয়া কইলে তো বুঝবা। বুট করে পুরা আবাদত, অন্য আবাদত চাইতে আরো সেরা আবাদত। তুমি জানো তে চুরি করে, এমন একটা সুরেরে তুমি জান্না হুন্না মেম্বর বানাইছ, অহন তে যদি গম চুরি করে, তে যদি 100 গোনা পায়, তোমার বুটের কারণে যেতে মেম্বর হইছে, তুমি সাধারণত ওখানে গড় হইতা থাকিয়া নর্মালি তুমি তার 100 গোনা হইলে তুমি যে 50টা পাইবে এটা বুঝে ধরে নিও। তারে গোনার লাইন করে দিছে কারা? আমার বুটে। আমি বুট দিছে দেখে তো তে মেম্বর হইছে, তে মেম্বর হইছে দেখে তো তে গম চুরি করতে পারছে, ঠিক নিও? মা কথা কোনা ঠিক নি? তাইলে আমার বুটের কারণে তে এমপি হইয়া, আমার বুটের কারণে তে মন্ত্রী হইয়া যদি দেশের ভিতরে দুর্নীতি করে, অন্যায় করে, অবিচার করে, তাইলে মনে রাখবা আমার গোনা কইরা আমার বুটের কারণে তে গোনা করলে এই গোনার ভাগ আমিও পাইয়াম, ঠিক কিনা কও? সহজ হিসাব। আমরা তারা এটা আবাদতে মনে করে না, আমরা তারা জাল বুট দেওয়ান যে কত বড় গোনা এটা তো মনে করে, অহন বুঝাইয়া কইলে বুঝা লাগবে না। হ্যাঁ শুনা হানিফ ভাই, আপনার আব্বার নাম কি? মমতাজ মিয়া। আমরা হানিফ ভাইয়ের আব্বার নাম মমতাজ মিয়া। এবার মনে করেন হানিফ ভাই হুজুর না, মনে করেন সাধারণ মানুষ। এবারে জাল বুট দিতে গেছে, এবার আর জাল বুট দিতে গেছে, কার বুট দিতে গেছে? করিমের, তার বাহের নাম হইল রহিম। ওখানে এবার যখন জিজ্ঞেস আপনার নাম কি, এবার কয় করিম। বাপের নাম কি? কয় রহিম। এখন এবার বাহের নাম কিতা কইছে? এখন মমতাজ মিয়া। এবার নিজের মুখে মমতাজ মিয়ার জায়গাত কিতা কইছে? রহিম কইছে। তাইলে এবার আপনার আর বিবেকের কাছে প্রশ্ন, এবার আর বাপকে আমরা বদলাইছি না এবার নিজে বদলাইছে? কিন্তু এবার যদি আমি বাপ তুললে এখন গালি দেই, এবারে কিতা কইব? কইব হুজুর আপনি নাগাইশের পীর সব সম্মান করি, সব ঠিক আছে, আপনি বাপ তুললে গালি দিলে কলজাত গিয়া লাগে, আমি তোমার বাপ তুললে গালি দিলে কলজাত লাগে, আর তুমি যে পাঁচজন এজেন্টের সামনে, পুলিং অফিসারের সামনে নিজের বাপ নিজে বদলালে হেই যে কিরকম লাগে। কি তোমার বাপের নাম দি মমতাজ মিয়া, তুমি তো কই আইছো করিম মিয়া, নিজের বাপের নাম নিজে বদলাইছো কি? তাহলে এখন এটা বাড়ি খেলো করতে, এটা আওয়াজটা বাড়ি খেয়ে আসে কোত্থেকে? তো ভালো করছো, আমারও যাওয়ানোর টাইম হয়েছে, আরো ঘুরাও, তুমি একটা ঘুরাই নিয়েছো, ঘুরাইতে থাও। কথাটা বুঝছেন নি আমার? কথা কেন কথা বুঝছেন? কথা হইলো এখন এই ভোটটা আপনার কাছে আমানত, পাঁচজন লোকে দাঁড়াইছে, আপনি খেয়াল করবেন কোন লোকটা নামাজি, কোন লোকটা চুরি করে না, কোন লোকটা ডাকাতি করে না, কোন লোকটা ক্ষমতা পাইয়া কথায় কথায় মানুষের মামলা দেয় না, কোন লোকটা হামলা করে না, কোন লোকটা নির্যাতন করে না, কোন লোকটা আপনার রাস্তার গম খায় না, কোন লোকটা টিন আইছে টিন বেচ চালায় না, কোন লোকটা টেহা বস্তাত বইরে সেটা তেহি বস্তাত ঘুমায় না, কোন লোক হগিন নিবাড়ির লিগে বিস্কুট আইছে, হ্যাঁ বিস্কুট আমরা তারা খাইয়া বইয়া রইছে, ঠিক কিনা কও?
একটা দেশটা কি দেশ রয়েছে নি? গজবে ধরছে, হুদুদি মনে করছো? হুদুদি ধরছে। এই তারে বো বসো, সিফা দিয়া বইয়া থা লড়ে। মার হাবা কয় না, জোরে কয় না মার হাবা। কথা বুঝছেন না আমার? শয়তানের বুটটা কি শুধু আবাদত না বড় আবাদত? এই নিজের বাহের নাম নিজে বদলাইয়া জাল বুট দিলে আপনি হইয়া যাইবেন না হিসাব মতো জারজ সন্তান। কারণ কোন সন্তান তার বাপের নাম বদলাইয়া কয় না, কিন্তু জাল বুট দিতে গেলে কন লাগবে, না হইলে আপনি জাল বুট দিতে পারবেন না, ঠিক কিনা কয়? এখন মিরপুরের মহিলা যারা, তারা বোধহয় মনে মনে কইতাছে দর্শক জন্য বেড়াইতে তার দিবানি জাল বুট বেরিয়ে বালা, কি তারে বেরিয়ে বালা, এ বেড়ি জামাইর নাম বেড়ে বদলাই লিছে না <laughs> বুট দিতে গিয়া কুদ্দুচার বই রহিমার বউ কই আইয়া পড়ছে না বেটি বুট দিয়া। আমি তো কইতাম আম্মা আপনি যদি কুদ্দুসের বউ, আপনি যদি পাঁচজন সাক্ষী রেখে কই আইলেন স্বামীর নাম আব্দুর রহিম, আপনি কুদ্দুচার ঘর আর গেছেন কি হতেন, আপনি রহিমের ঘরে না যাইবেন। যারে স্বামী হিসাবে পাঁচজন সাক্ষী রেখা মাইনাইছেন গেলে তার সংসার গিয়া করেন, কুদ্দুস আর আপনার জামাই নাই, ঠিক কিনা? আপনি নিজে বদলাই দিয়া যা পড়ছেন। পাঁচজন সাক্ষী সকলে মিল্লা কইছে জি, আবার টিক মার দিছে, জি স্যার ঠিক আছে, স্বামী কুদ্দুস, স্বামী আব্দুর রহিম। আম্মা করছেন কি আপনি? মন্ত্রী হইলে আরেক বেড়া হইব, এমপি হইলে আরেক বেড়া হইব, চেয়ারম্যান হইলে আরেক বেড়া হইব, মেম্বার হইলে আরেক বেড়া হইব। আমি কে আমার বাহের নাম বদলাইতাম? আমি কে আমার জামাই বদলাইতাম? আহল ফতার আছে আমরা, আমরা আহল ফতার আছে রে, আমরা মরি না কেন? আমরা আমরা বংশ বলে মানুষ, আমরা পীর সাহেব, লাট সাহেব, ভুইয়া, চৌধুরী, সরকার, খনকার, ফেসকার, স্বর্ণকার, তোমার বংশ দুইয়া তুমি খাইবা। নিজের বাপ নিজে বদলাইয়া বুদ্ধিটা যাও, আবার সিনা টান টান করে আরো তোমার মতো খাট আজকে এই জন্যই তাসি নিয়া জামাইর নাম বদলাইলাও, তোমার কলজা করতো না আম্মা, তোমার কলজা করতো না। সাক্ষী রেখে ইমাম সাহেব কাজী সাহেব রেজিস্ট্রি করিয়া যেই জামাই তোমারে দিয়া গেছে এই জামাইরে তুমি একটা বুটের দিনকে বদলাইলে একটু টুস করিয়া কি কারবার কি আম্মা, কি শুরু করছি আমরা? এই যে আমরা ফলাফান যে মানুষ হয় না হইব কেমনে? এবারে জামাই স্বীকার করে আরেক আছে, আরেক তার জামাই স্বীকার করে আরেক তার লোকে বাচ্চা কাচ্চা হইতে আছে, তেজ হইছে এইটাই তো বেশি। আয় আইস দিয়েন না, কুদ্দুর চিন্তা করেন, আহল ফতার খাড়াইয়া চললেন, থাকতেন না। এই কথাটি মিরপুরে মাধবপুরে নাগাইশের ফির সাহেব ছাড়া কেউ কইতো না, কেউ কইতো না ডরে, কেউ কইতো না সামনের বছর মাহফিলের লুবে, ঠিক কিনা কও? আমার দুইটার একটাও নাই, ডরও নাই লুবও নাই, একবার এলে আমি দ্বিতীয়বার আইও না।
ভাই কুদ্দুর চিন্তা করে চললেন, কুদ্দুর চিন্তা করেছে। আপনারা আমার মানুষও, আপনারা আমার ঘরের মানুষ, আপনারা আমার শত্রু না। কলজাটা ভরা এলাকার মানুষের জন্য আমার মায়া। আমি না কইলে কেডাই কইব? আপনারা তো কিয়ামতের ময়দানে কইবেন, হুজুর আপনারা যে মাহফিল আনছিলাম দুইটা উচিত কথা শোনাই গেলেন না, আমরা খুশি হইলে হইতাম, না হইলে বাজার হইলে হইতাম, আপনার কাম আপনি কইরা যাইতেন। আমি সেই আসামি হইতে রাজি না। আমি বলতেই হবে কোরআন সুন্নাহ মতো যা হয়। আপনি রাগ হন না, বেজার হবেন, এতে আমার কিছু আসে যায় না। সকলবেলা মোল্লাহি দাওয়াত দো খাইয়ে না, মাহফিল এলাকাত খুব কমে করতাম পারি, দূরের টিয়ে তো শেষ হয় না। সুবহানাল্লাহ কয় না রে? কয়টা জিনিস না লাগবো আপাতত? এক নম্বরে সহি বা সহি, দুই নম্বরে সঠিক নিয়ম। সবকিছুর একটা নিয়ম আছে, সবকিছুর একটা মাপ আছে। তুমি আল্লাহু আকবার কই হাত কই পর্যন্ত তুলতে পারবা? সর্বোচ্চ কানের লতি পর্যন্ত, আর না হইলে কান পর্যন্ত, এর বেশি তোলার দরকার নাই। তুমি যদি কও যত উপরে তুলি তত দলাব, আল্লাহু আকবার ওই বলি রে বলে সকলবেলা কেন ওইব বলে সকলবেলা উপরে তুললে যখন লাভ, আর সকলবেলা তে সারের বুতাম বুতাম খুললে লইছে আথালগি দেওয়ানের লেগিয়া। এখন ইমাম সাহেব যখন কইছে আল্লাহু আকবার, ইমাম সাহেব লম্বা টান দিছে আল্লাহু আকবার, আর তে খালি তুলতেছে ওই আল্লাহর লগে আল্লাহু আকবার। অহন তে যত তুলুক ওইবনি, এটা একটা মাপ আছে, এটারে কয় নিয়ম। জোতার একটা মাপ আছে। এখন বাটা জুতো ছোটটার যেই দাম, বড়টারও সেই দাম। তুমি যদি কও সকল ভালো ছোট বড় যখন এক দাম, সুইটটা মানুষের লেগে বড় জুতা লইয়ে যেতে পারো, তো এইটারে গাও দিয়ে হইতে থাকতে পারবো, কিন্তু ফাও দিয়ে যেতে পারতো না। তোমার টিউবওয়েল নষ্ট হয়ে গেছে গা, তোমারে কইছে নাট খাইয়া লাইছে মরছায়। এখন এই যে মেকারে দুইটা নাট তোমার তো কইছে এটি দিয়া বদলাইয়া লইয়া আইয়েন। এবার বাজারও গেছে, হার্ডওয়ারের দোকানে গিয়া কয় নাট দে, কয় কয় ইঞ্চি, কয় চাইতাম, কয় সুতি, কয় আনতাম মনে নাই, কয় দাম কিরকম, কয় শব্দ এক দামে, কয় দাম যখন একরকম মোটা দে রক বলতে মোটা চাইয়া না টান্না টিউবওয়েল ঠেলতে আছে, কারবার তো ঘরে না, কারণ মাপ মতো হইছে না, ঠিক কিনা কা ভাই? এটারে কয় নিয়ম। সুন্নতের জায়গায় সুন্নত রাখবা, নফলের জায়গায় নফল রাখবা, ফরজের জায়গায় ফরজ রাখবা। টুপি যদি ফার্স্টে হ দাম হয় ফাও লাগান যাইতো না, জোতা যদি 10,000 হ দাম হয় মাথাত লইয়া আড়ন যাইতো না, ঠিক কিনা? জোতা যত দামি হোক থাকবো ফাও, টুপি যত কম দামি হোক থাকবো মাথাত, নফল নফলের জায়গা থাকবো, সুন্নতের জায়গা সুন্নত থাকবো। সারা জীবনের নফল মিলাইল একটা ফরজ আব্বা বানাইতে পারবা না, ঠিক কিনা?
তাইলে মোডা নাটের জাগাত চিকন নাট যেমন হইতো না, চিকন নাটের জাগাত দাবেক দেইখা মোডা নাট আইন্না লাগান যাইতো না। তাইলে ভাই সাব, সুন্নত দিয়া নফল ঢাইক্য না, নফল দিয়া ফরজ ঢাইক্য না। সারা জীবনের নফল মিলাইয়াও একটা ফরজ বানাইতা পারতা না। কথা তো একটা মনে পড়ছে, কইয়া লাইতাম নি রে, কইয়া লাই। কথা তো বেশি কিছু না, নোয়াখাইল্লা হুজুর আইসে ওয়াজ করতো, কি খাইল্লা? কথা না, কি খাইল্লা? নোয়াখাইল্লা হুজুরে ওয়াজ করতে আছে, সিহন ওয়াজ, তারার বুদ্ধি বেশি। নোয়াখালী তারা হুজুরে বুদ্ধি বেশি। তো হুজুরে কইতে আছে, কয় যদি সারা জীবনের নফলও একখানো করে, একটা ফরজের সমানও হইতো না। এই কথা হুইন্না সেটা আমরা এলাকার এক বেড়ায় কয়, আচ্ছা, তইলে হুজুর তো সব জানিনা রাখি। তো কয়, হুজুর, অহন তো নফল আবাদত তো মোটামুটি কম করছি না, ভালাই তো করছি, তো এদিকে কোনো কামও লাগতো না, অন্তত কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়, এইটা কইয়া দিলে কাম লাগলে আর কয়টা বাড়াইয়া কইরা লাইতাম। হুজুরে কয়, কিতা কইলা? কয়, হুজুর, কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়? হুজুরে ধুম ধরে রইছে, জীবনে কত জায়গা তো ওয়াজ করলাম, এই কথা তো কেউ জিগাইছে না, নফল দিয়ে আবার ফরজ বানায় কেমনে? হুজুরে ধুম ধরে থেকে কয়, কিতা না কইছলা? হুজুর, জিগাইছলাম কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়। হুজুরে আইস দিয়া কয়, যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারকল গাছ হয়। 1 কোটি সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ যেমন বানানো যাবে না, সারা জীবনের নফল মিলাইলে ফজরের একটা ফরজ সেজদার সমান হবে না, হবে না, হবে না, ঠিক কিনা? ভাই, মোশতাক ফয়েজি তোমাদের কাছের মানুষ, আবার আসবো ইনশাআল্লাহ। আসার সুযোগ ছিল না। আমার মাহফিল আজকে অনেক দূর, একেবারে নবীনগর লাউয়ের ফতেপুর। হেন মাহফিল মনে করলাম মাগরিবের ফইলো দেহা কইরা দিয়া যায় না, অনেক একবারে দেহাটা বালা, এই জন্য আসা, নাইলে আসার সুযোগ ছিল না। কও আমিন।